আপনি যদি সময়ের সাথে দৌড়াতে না জানেন, তাহলে ঠিকই দেখবেন সময় আপনাকে পিছনে ফেলে চলে গেছে, ঠিক যেমনটা বিগত সময় আপনার সাথে ঘটে আসতেছে। আমরা সবাই জানি সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। আপনি যদি সময়ের স্রোতে গা না ভাসান, তাহলে ঠিকই দেখবেন সেই স্রোত তীরে ওঠার আগেই আপনাকে ডুবিয়ে দেবে। আমাদের লাইফের কমন একটি সমস্যা হচ্ছে আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, আর যখন ভাবি তখন অনেক দেরি হয়ে যায়। স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে, কিন্তু শুরুটা আর কখনোই করা হয় না। কিন্তু এবার সুযোগটা ভিন্ন। আপনার সামনে আজকে এমন একটি সুযোগ আছে যা আপনি আর কখনো ফিরে নাও পেতে পারেন। তাই নিচের লিঙ্কে ক্লিক করুন এবং যুক্ত হয়ে পড়ুন আমার অ্যাডভান্স সিপিএ মার্কেটিং কোর্সেস বান্ডেলে, যেখানে আমি আপনাদেরকে শিখিয়েছি ফ্রি মার্কেটিং, পেইড মার্কেটিং ও ফেক সাইন আপের কম্বিনেশনে কিভাবে আপনি একটি প্যাসিভ ইনকাম জেনারেট করবেন। আপনি যদি আবারও ভাবতে থাকেন, তাহলে সময় আপনাকে আবারও পিছনে ফেলে চলে যাবে। এখন যদি ছোট্ট একটা সিদ্ধান্ত নেন, তাহলে শুরু হবে আপনার জীবনের নতুন একটি অধ্যায়।